ও ভাই সাব, কোথায় আসলাম ভাই? রাস্তার সঙ্গে সমুদ্র। ও মাই গড, এটা যে কোথায় আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু জায়গাটা হেভি লাগছে। আমরা বকখালি থেকে সোজা ডায়মন্ড হারবারের দিকে এসছিলাম, এসে দেখছি পাশেই সমুদ্র। হঠাৎ করে সমুদ্র এভাবে চোখে পড়ে গেল ভাই। বাপরে, কত বড় শিপ! ও মাই গড ভাই সাব, আমার ভিডিও তো দেখো তোমরা সবসময়। ডায়মন্ড হারবার এটা, আচ্ছা আচ্ছা, আমার ভিডিও তো তোমরা অনেকেই দেখো সবসময় পাহাড়ের, এবার দেখো সমুদ্রের কি পরিমাণে চারপাশে শুধু জল আর জল ভাই। এই রাস্তা দিয়ে হয়তো আমি আরও যাব, এটা দিয়েই হয়তো দীঘা যায়, আমি জানি না সঠিক যে দীঘা যাওয়ার রাস্তা কোনটা। যদি এটা হয় তাহলে তো দারুণ হবে, যদি এটা হয়, এই পাশ দিয়ে পাশ দিয়ে যদি যাওয়ার একটা মৌকা পাওয়া যায় তাহলে তো আমি যাবোই ভাই। একদম অমায়িক লাগছে, যা লাগছে, আহ জাস্ট আমি ফিদা। ও ভাই সাব, এখানে যদি জল বেড়ে যায়, জোয়ার আসে, তাহলে কি হতে পারে এখানে? তাহলে কি জলটা উপরে উঠে আসবে, এদিকে কি ভেসে যাবে? নবান্ন, সুবান্ন, আচ্ছা আমি ভাবলাম যে নবান্ন এটা, এখন দেখছি সুবান্ন। ওই একটা শিপ দেখা যাচ্ছে অনেক দূরে, অনেক বড় শিপ ওটা। এই যে শিপিং পয়েন্ট, মানে এখান থেকে বোট যায় আসে, শিপ যায়। এবার আমরা দীঘায় যাব কীভাবে ওটা? আচ্ছা এই তো, I love Diamond Harbour. Wow ক্যা প্লেস ভাই, what a place. Diamond Harbour jetty, ওই যে একটা। এবার আমরা শিপে করে বাইক নিয়ে যাব। এখন কোথা থেকে যে নিয়ে যাওয়া হবে সেটা আমি জানি না। ও আগে বিশাল আছে, ও ম্যাপ দেখছে, দেখে দেখে ও জাস্ট সব করবে। ডায়মন্ড হারবার কুকড়াহাটি ফেরিঘাট। সো গাইজ আমাদের ফাইনালি হয়ে গেল। এখন আমরা ডায়মন্ড হারবারে আছি। এখান থেকে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন এখান থেকে শিফট করে চলে যাব। ওকে, টিকিট আগে দিয়ে দিয়েছি। এখানে প্রাইস খুবই কম, বেশি না, 27 টাকা করে প্যাসেঞ্জার আর 80 টাকা করে বাইক প্রতি নিয়েছে। টিকিট হয়ে গেছে 4টা গাড়ির। হ্যাঁ, ও নেমে চালিয়ে যেতে পারবো তো? ও মানে নেমে যেতে হবে। ওকে চলো চলো চলো, এই নেমে নেমে নেমে। ও মেরি নাচে।
সো সামনেই তো দেখা যাচ্ছে ভাই, আলাদাই ফিল পাচ্ছি এখানে। এখন ওখানে কোথায় যে উঠাবো গাড়ি আমি ওটাই ভাবছি এখান থেকে। ভাই আলাদা অ্যাডভেঞ্চার, এটা আলাদাই আলাদাই ভাই সাব। দেখো কত প্যাসেঞ্জার, বাপরে, গাড়ি যে কোথায় রাখবে এটাই ভাবছি। যাক, এখন ওখানে প্যাসেঞ্জার নামিয়ে দিচ্ছে, সাইডে করে দিবে। ওয়াও, ও ভাই, ফাইনালি আমরা সবাই মিলে বসেছি। এই হচ্ছে বোট, এটার নাম কি জানি না, বাট এটা হচ্ছে ডায়মন্ড হারবার ফেরিঘাট নাকি না কি ফেরিঘাট না, এটা হচ্ছে ফেরিঘাট। তো ফেরিঘাট থেকে এখন আমরা সোজা যাব কোথায়? হ্যাঁ হ্যাঁ, মুগরাহাটি। আচ্ছা, ওখান থেকে হলদিয়া বেশি দূর না বোধ হয় না? হলদিয়া, হলদিয়া ওখানে তো দীঘাতে বাইক নিয়ে যাওয়া যাবে না? Okay, thank you. So ভাই ফিল পাচ্ছি আমি। ওই দিকটাতে দেখো কত ভিড় হয়েছে ভাই, কত প্যাসেঞ্জার। ভাই আমি সত্যি মনে হচ্ছে লাকি। আমি ভেবেছি যে ডায়মন্ড হারবারে আসবো, আমাকে কয়েকজন মেসেজ করেছিল যে দাদা দেখা করবো, বাট দেখা হয়নি। সেটা যাক ভালো লাগলো। আমার এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স বলতে পারো। এই তোমার ওখান থেকে এই অবধি বা ঠিক আছে, এরকম শিপে ওঠা শুধু আমি মোবাইলে দেখেছি, রিলস দেখেছি, ভিডিও দেখেছি যে ভাই আমি কবে উঠবো। তো ফাইনালি হয়ে গেল ওঠা। অ্যান্ড এই যে দেখো কি সুন্দর সমুদ্রটা দেখো, জাস্ট ফিল নাও। তো শুধু মোবাইলেই দেখা, তবে আজকে যে এটা বাস্তবায়িত হতে চলেছে, মানে হচ্ছে, হয়ে গেছে অলরেডি। যেমন মৌসুমি আইল্যান্ডে গিয়েছিলাম, সেখানে ছোট নৌকা করে গেছিলাম, আর এটা একটু বড়, ঠিক আছে। তো এটাতে উঠলাম, মানে এত ভালো লাগছে, সুন্দর হাওয়া এই গরমের মধ্যে, আলাদা ফিল পাচ্ছি। অ্যান্ড এখানে দেখো কত যাত্রী, দেখো খালি জাস্ট দেখো। আর সত্যি কথা বলতে বাইক নিয়ে চালানোর মজাটা তো আলাদা, তোমরা জানো ভালো করেই। আর সেটা এখন এই শিপে করে যাচ্ছি, এই বোটে উঠিয়ে নিয়ে যাচ্ছি, তার মানে কতটা রেস্ট পাচ্ছে আমাদের জানুগুলো। দেখো তো একবার, এই একটা ওখানে শিনুর বাইক আছে, ওটা হচ্ছে বিশালের, অ্যান্ড ওখানে বাচ্চার বাইক ওখানে, ঠিক আছে। তো এই কয়েকজন আমরা আছি।
এবার এখান থেকে যে ঘাটে যাব সেখানে যেতে নাকি 45 মিনিট লাগবে, ঠিক আছে? তো প্রায় 1 ঘন্টা ধরে রাখো, মাত্র 27 কিমি। তাহলে চিন্তা করো, সেটা বাইক নিয়ে যদি থাকতাম তাহলে 45 মিনিটে কত দূর যেতে পারতাম তোমরা গেস করো। না হলেও মোটামুটি 80 থেকে 90 কিলোমিটার চলে যেতাম, কিন্তু কিছু করার নেই, স্পিড তো আর এটা ওরকম থাকবে না, লিমিটেড স্পিড থাকে এটার। তো সেই হিসাবেই যাচ্ছি। অ্যান্ড একটু একটু সমুদ্রের নজরটা দেখাই আর তোমাদের সঙ্গে কথা বলি, তাহলে একটু বেশি ভালো লাগে, তাই না? তাহলে ভিউটা ভালো দেখা যাচ্ছে। ওকে, তো।